ছেলেবেলায় চুম্বক। হ্যালো স্টুডেন্ট, আশা করি তুমি ভালো আছো। পদার্থবিজ্ঞানের আরো একটি নতুন অধ্যায়ে তোমাদের স্বাগতম। নিশ্চয়ই ছেলেবেলায় চুম্বক নিয়ে অনেক খেলেছো। তোমার কাছে হয়তো চৌম্বকত্ব এবং বিদ্যুৎ প্রবাহকে পুরোপুরি ভিন্ন দুটি বিষয় বলে মনে হতে পারে, কিন্তু দুটোই যে একই শক্তির আলাদা রূপ সেটি এই অধ্যায়ে আলোচনা করা হবে। প্রথম লেসনে আমরা শিখব বিদ্যুৎ প্রবাহের চৌম্বক ক্রিয়া সম্পর্কে। সালটা 1820। বিজ্ঞানী হ্যান্স ক্রিশ্চিয়ান ওয়েরস্টেড একটি পরীক্ষার মাধ্যমে বিদ্যুৎ প্রবাহের চৌম্বক ক্রিয়া আবিষ্কার করেন। তুমি জানো যে একটি চৌম্বককে মুক্তভাবে রাখলে সেটি ভূচৌম্বকের কারণে উত্তর দক্ষিণ দিক বরাবর করে থাকে। ওয়েরস্টেড লক্ষ্য করলেন চুম্বকটিকে যদি একটি তড়িৎ ক্ষেত্রের কাছাকাছি নিয়ে আসা যায় তাহলে এটি নড়াচড়া করতে শুরু করে এবং তারের সাথে সমকোণে থাকতে চায়। এই নড়াচড়াকে বিক্ষেপ বলে। প্রবাহ বন্ধ করে দিলে চুম্বকটি আবার আগের অবস্থানে ফিরে যায়। এবারে তিনি বিদ্যুৎ প্রবাহের দিক পরিবর্তন করেন আর দেখতে পান কম্পাসের কাঁটাটিও উল্টা দিকে ঘুরে যাচ্ছে। এই পরীক্ষা থেকে ওয়েরস্টেড এই সিদ্ধান্তে আসেন যে যেহেতু কেবলমাত্র চুম্বকের প্রভাবেই চুম্বক শলাকার বিক্ষেপ সম্ভব, তাই নিশ্চয়ই বিদ্যুৎ প্রবাহের জন্য এরকম একটি চুম্বক ক্ষেত্র তৈরি হয়েছে আর এর প্রভাবেই শলাকাটি বিক্ষেপ দিচ্ছে। এছাড়াও চৌম্বক ক্ষেত্রের দিকও ওই বিদ্যুৎ প্রবাহের দিকের উপর নির্ভর করে। এবার চলো এই চৌম্বক ক্ষেত্রের বলরেখার দিক নিয়ে ডিটেলসে জেনে নিই। তারের ভেতর দিয়ে বিদ্যুৎ প্রবাহিত হলে চৌম্বক বলরেখার দিক কোন দিকে হবে সেটি জানা যায় বিজ্ঞানী ফ্লেমিং এর দেখানো ডান হাতের নিয়মের সাহায্যে। ডান হাতের বুড়ো আঙুলটা যদি বিদ্যুৎ প্রবাহের দিক দেখায় তাহলে হাতের অন্য আঙুলগুলো চৌম্বক ক্ষেত্রের দিক বোঝাবে, অর্থাৎ চৌম্বক বলরেখার দিক হবে এই দিকে। আবার বিদ্যুৎ প্রবাহের দিক চেঞ্জ হলে চৌম্বক বলরেখার দিক হবে এই দিকে। এটা আসলে কাজ করে কিনা তা প্রমাণের জন্য তুমি একটি বিদ্যুৎ পরিবাহী তারের চারপাশে এরকম অনেকগুলো কম্পাস রাখলে দেখতে পারবে কম্পাসের কাঁটাগুলো ফ্লেমিং এর নিয়ম মেনেই নির্দিষ্ট দিকে মুখ করে আছে। এবার আমরা জানবো সলিনয়েড নিয়ে। একটি সোজা তারের মধ্য দিয়ে বিদ্যুৎ প্রবাহিত হলে চৌম্বক বলরেখা কেমন হয় সেটা অলরেডি দেখেছো, কিন্তু তার যদি এরকম বৃত্তাকার হয় তাহলে সেক্ষেত্রে বলরেখা কেমন হবে? বৃত্তাকার তারের ভিতর দিয়ে বিদ্যুৎ প্রবাহিত হলে তার চুম্বক ক্ষেত্র কোন দিকে হবে সেটাও ডান হাতের নিয়ম মেনে বের করা যায়। যদি অন্য আঙুলগুলো বিদ্যুৎ প্রবাহের দিক দেখায় তাহলে বুড়ো আঙুলটি হবে চুম্বক ক্ষেত্রের দিক। বুঝতেই পারছো, বিদ্যুৎ প্রবাহ যত বেশি হবে চৌম্বক ক্ষেত্রটি তত শক্তিশালী হবে। একটা তারের ভেতর দিয়ে কতখানি বিদ্যুৎ প্রবাহিত করা যায় সেটার একটা লিমিট আছে, তা হলো I²R। এর মান বেড়ে গেলে তারটা গরম হয়ে যায়। তাছাড়াও সবচেয়ে বেশি কতখানি বিদ্যুৎ প্রবাহ দেওয়া সম্ভব সেটা বিদ্যুৎ সোর্সের উপরও ডিপেন্ড করে। তাই যদি শক্তিশালী চৌম্বক ক্ষেত্র তৈরি করতে হয় তাহলে কোনো তারকে ইনসুলেটর দিয়ে কোটিং করে অনেকবার পেঁচিয়ে একটা কুণ্ডলী বা কয়েল তৈরি করা হয়। এরকম কুণ্ডলীকে বলে সলিনয়েড। সলিনয়েডের প্রতিটি পাকের ভেতর দিয়ে বিদ্যুৎ প্রবাহ একই দিকে হয় বলে প্রতিটি পাকই চৌম্বক ক্ষেত্রের সৃষ্টি করে। তাই সলিনয়েডের সব পাকের মিলিত চৌম্বক ক্ষেত্রের প্রাবল্য অনেক বেশি হয়। মূলত সলিনয়েডের প্রতি একক দৈর্ঘ্যের পাক সংখ্যা যত বেশি হয় চৌম্বক ক্ষেত্রের প্রাবল্য তত বেশি হয়, এবং সলিনয়েডের মধ্য দিয়ে যত বেশি বিদ্যুৎ প্রবাহিত হবে চৌম্বক ক্ষেত্রের প্রাবল্য তত বেশি হবে।
একটা তারের কুণ্ডলী বা সলিনয়েড আসলে দণ্ড চুম্বকের মতো কাজ করে। ডান হাতের বাকি আঙুলগুলো বিদ্যুৎ প্রবাহের দিকে অ্যালাইন করলে বুড়ো আঙুলের দিকটাই হবে চুম্বকের উত্তর মেরু। সলিনয়েডের ভেতরে বলরেখাগুলো অক্ষের সমান্তরাল। এক্ষেত্রেও বলরেখাগুলো আবদ্ধ বক্রপথ। সলিনয়েডের ভিতরে কোনো লোহার দণ্ড বা প্যারেক ঢুকালে ওভারঅল চৌম্বক ক্ষেত্র আরো বেশি শক্তিশালী হয়। তাই বিদ্যুৎ প্রবাহ চলাকালীন লোহার দণ্ডটি বেশ শক্তিশালী চুম্বকে পরিণত হয়। তড়িৎ প্রবাহের ফলে চুম্বকে পরিণত হয়, একে তাড়িৎ চুম্বক বলে। মজার ব্যাপার হচ্ছে বিদ্যুৎ প্রবাহ বন্ধ করার সাথে সাথে লোহার টুকরোর ভেতরকার সারিবদ্ধ ছোট ছোট চুম্বকগুলো সব আবার এলোমেলো হয়ে যাবে এবং পুরো চৌম্বক ক্ষেত্র অদৃশ্য হয়ে যাবে। চলো এবার জেনে নিই তাড়িৎ চুম্বকের প্রাবল্য বাড়ানোর জন্য কি কি করতে হবে। বিদ্যুৎ প্রবাহ বাড়িয়ে, সলিনয়েডের প্যাচের সংখ্যা বাড়িয়ে, তাছাড়া ইংরেজি ইউ অক্ষরের মতো বাঁকিয়ে চৌম্বক মেরু দুটি আরো কাছাকাছি এনে তাড়িৎ চুম্বকের প্রাবল্য বাড়ানো যায়। বৈদ্যুতিক ঘন্টা তৈরি, লোহা বা ইস্পাতের ভারী জিনিস ওঠানামা করা অথবা আবর্জনা সরানোর ক্রেন তৈরিতে এই বিদ্যুৎ চুম্বক ব্যবহার করা হয়। চোখের ভেতর লোহা ইস্পাতের গুঁড়া ঢুকলে তা বের করার কাজেও এই ধরনের চুম্বক ব্যবহার করা হয়। এছাড়াও টেলিফোনের ইয়ারপিস ও দরজার তালায় তাড়িৎ চুম্বক ব্যবহার করা হয়। এবার জানবো বিদ্যুৎ প্রবাহী তারের উপর চুম্বকের প্রভাব সম্পর্কে। আমরা জানি একটা চুম্বক অন্য একটি চুম্বকের একই মেরুকে বিকর্ষণ করে এবং বিপরীত মেরুকে আকর্ষণ করে। আবার একটা তারের ভেতর দিয়ে বিদ্যুৎ প্রবাহিত হলে সেটি তাকে ঘিরে একটি চৌম্বক ক্ষেত্র তৈরি করে। কাজেই একটা চৌম্বক ক্ষেত্রে যদি একটা তার রাখা হয় এবং সেই তারের ভেতর দিয়ে বিদ্যুৎ প্রবাহিত করা হয়, তাহলে তারটি চৌম্বক ক্ষেত্র তৈরি করার কারণে একটি বল অনুভব করবে। ওয়েরস্টেড, অ্যাম্পিয়ার ছাড়াও ইংল্যান্ড, আমেরিকার ও রাশিয়ার আরো তিনজন বিখ্যাত বিজ্ঞানী মাইকেল ফ্যারাডে, জোসেফ হেনরি এবং লেঞ্জ আলাদা আলাদাভাবে বিদ্যুৎ প্রবাহের চৌম্বক ক্রিয়া নিয়ে অনেক কাজ করেছিলেন। এই ছিল আজকে আমাদের পর্বে। আজকের পর্বে আমরা বিদ্যুৎ প্রবাহের চৌম্বক ক্রিয়া, সলিনয়েড ও তাড়িৎ চুম্বক নিয়ে জানলাম। আগামী পর্বে বিদ্যুৎ আবেশের পরিচয়, মোটর ও জেনারেটর নিয়ে আলোচনা করব। দেখা হবে সেই পর্বে। হ্যালো স্টুডেন্ট, আশা করি ভালো আছো। ছোটবেলার খেলনা থেকে শুরু করে table fan, electric toothbrush, hair dryer কিংবা ইলেকট্রিক কাটিং মেশিন, এরকম সব জায়গাতেই মোটরের ব্যবহার দেখে থাকো। কিন্তু এই মোটর কিভাবে কাজ করে? চতুর্থ অধ্যায়ে তুমি শক্তি রূপান্তর সম্পর্কে জেনেছো, কিন্তু কখনো কি প্রশ্ন জেগেছিল কিভাবে তড়িৎ শক্তিকে যান্ত্রিক শক্তিতে রূপান্তর করা হয়? চ্যাপ্টারের ফার্স্ট লেসনে তুমি বিদ্যুৎ প্রবাহের চৌম্বক ক্রিয়া এবং তাড়িৎ চুম্বক সম্পর্কে জেনেছো। আর আজকের এই লেসন থেকে তড়িৎ শক্তি ও যান্ত্রিক শক্তি কিভাবে একটা থেকে আরেকটাতে কনভার্ট করে মোটর, জেনারেটরের মতো অতি প্রয়োজনীয় যন্ত্রপাতি তৈরি করা হয় তাই জানবো।
চলো মোটর দিয়ে শুরু করি। মোটর অনেক টাইপের হলেও আপাতত আমরা শুধু ডিসি কারেন্টে চলে এমন মোটর নিয়ে ডিসকাস করব। তুমি জানো দুটি চুম্বকের নর্থ এবং সাউথ পোল যখন পাশাপাশি রাখি তখন চুম্বক দুটি নিজেদেরকে আকর্ষণ করে, কিন্তু চুম্বক দুটির একই মেরুগুলো যখন পাশাপাশি আনা হয় তখন এরা পরস্পরকে বিকর্ষণ করে। এখন এরকম একটি স্থায়ী চুম্বকের মধ্যে ছিদ্র করে এমন কিছু ঢুকিয়ে দাও যেন চুম্বকটি ফ্রিলি স্পিন করতে পারে। এবার চুম্বকের নর্থ পোলের কাছে অন্য চুম্বকের সাউথ পোল নিয়ে আসো, দেখবে সাউথ পোল নর্থ পোল পরস্পরকে আকর্ষণ করছে। এবার যদি অন্য একটি চুম্বকের নর্থ পোল নিয়ে আসো তবে দেখবে চুম্বকটির বিকর্ষণের কারণে ঘোরা শুরু করবে। এ প্রক্রিয়া অনবরত চালাতে থাকলে তুমি লক্ষ্য করবে চুম্বকটি কন্টিনিউয়াসলি ঘুরছে। তোমার নিশ্চয়ই তড়িৎ চুম্বকের কথা মনে আছে। গত পর্বে দেখেছো যদি অনেকগুলো পাক দিয়ে একটা তারের কুণ্ডলী তৈরি করে তার ভেতরে একটা লোহার টুকরো রাখা হয় তাহলে তারের ভেতরে হালকা বিদ্যুৎ প্রবাহ করা হলেই সেটি তড়িৎ চুম্বক বা ইলেকট্রোম্যাগনেট হয়ে শক্তিশালী চৌম্বক ক্ষেত্র তৈরি করতে পারে। এই কয়েলকে একটা দণ্ড চুম্বক হিসেবে কল্পনা করে এক্সটার্নাল চৌম্বক ক্ষেত্রে রাখা হলে সেটার গতি কেমন হবে ভাবো তো একবার। তাড়িৎ চুম্বকটি এর অক্ষকে কেন্দ্র করে ঘোরা শুরু করবে। যদি কোনোভাবে পরের অবস্থানে যাওয়ার সাথে সাথে তাড়িৎ চুম্বকটির বিদ্যুৎ প্রবাহের দিক পরিবর্তন করে দেওয়া হয় তাহলে সেখানে পৌঁছানোর সাথে সাথে কয়েল দিয়ে তৈরি দণ্ড চুম্বকটির উত্তর মেরু দক্ষিণ মেরুতে আর দক্ষিণ মেরু উত্তর মেরুতে পাল্টে যাবে। তাই বিকর্ষণের কারণে আবার সেটি সরে যাওয়ার চেষ্টা করবে, অর্থাৎ এটি একটি ঘূর্ণন বল অনুভব করবে। এটি চেষ্টা করবে পরে স্থায়ী অবস্থানে পৌঁছাতে, কিন্তু সেখানে পৌঁছানোর সাথে সাথে আবার এটার বিদ্যুতের দিক পরিবর্তন করে দিলে এটি সেখানে থেমে যাবে না, আবার ঘুরতে শুরু করবে। এই এক্সটার্নাল ম্যাগনেটিক ফিল্ড আরো স্ট্রং করার জন্য চাইলে দুপাশে দুটো চুম্বক রাখতে পারো, আরো ভালো হয় এরকম কার্ভ ম্যাগনেট হলে। বাট প্র্যাকটিক্যালি মোটর বানানোর জন্য এমন দণ্ডাকার ইলেকট্রোম্যাগনেটের বদলে আমরা একটি মেটাল লুপ ব্যবহার করব যাকে আর্মেচার বলা হয়। তার দিয়ে লুপটি কানেক্ট করলে সেটি একটি সার্কিটে রূপান্তরিত হয়, আর এবার ইলেকট্রোম্যাগনেটটাও এরকম ফ্ল্যাট হয়ে যাবে। আমরা দুটি চুম্বকের উত্তর মেরু এবং দক্ষিণ মেরু পাশাপাশি রেখে আর্মেচারটিকে ঘুরাবো। যদি আমরা কন্টিনিউয়াসলি তড়িৎ প্রবাহের প্রান্তগুলো উল্টিয়ে দিতে থাকি তাহলে লুপটিও ঘুরতে থাকবে, কিন্তু বারবার ম্যানুয়ালি তারের কানেকশন সুইচ করা তো ঝামেলার ব্যাপার। এই প্রবলেম সলভ করার জন্য আর্মেচারটির সাথে একটি কমিউটেটর যুক্ত করে দিব, যার মাঝ বরাবর এমন ফাঁকা থাকে। এই কমিউটেটরও আর্মেচারের সাথেই ঘুরতে থাকবে। এখন এই কমিউটেটরের দুই প্রান্তে স্প্রিং এর দুটি ব্রাশ যুক্ত করে দিলাম। সাধারণত এই ব্রাশের সাহায্যেই বৈদ্যুতিক সংযোগ দিয়ে দুটি তার যুক্ত করা হয়। এই তড়িৎ প্রবাহের প্রবাহিত চার্জগুলো আর্মেচারের এক প্রান্ত দিয়ে প্রবেশ করে বিপরীত প্রান্ত দিয়ে ফিরে আসে। ইনডিউসড ম্যাগনেটিক ফিল্ড বাইরের ফিল্ডের সাথে অ্যালাইন করার জন্য ঘুরতে শুরু করবে। ব্রাশগুলো যখন কমিউটেটরের অন্য ভাগের সংস্পর্শে আসে তখন চার্জের প্রবাহ উল্টে যায়, যেমনটা দেখতে পাচ্ছ। মানে এবার সুইচিংটা অটোমেটিক হয়ে যাচ্ছে, আর এই কারণেই আর্মেচারটি কন্টিনিউয়াসলি ঘুরতে থাকবে। আর যতক্ষণ পর্যন্ত ব্যাটারির সাথে মোটরটি কানেক্টেড থাকবে ততক্ষণ এটি ঘুরতে থাকে। যখন ব্যাটারির সংযোগ বিচ্ছিন্ন করে দেয় তখন আর কোনো ইলেকট্রোম্যাগনেট উৎপন্ন হবে না, তাই মোটরটি বন্ধ হয়ে যাবে।
সত্যিকার মোটরে অনেকগুলো লুপ থাকে এবং প্রত্যেকটা লুপই কমিউটেটর থেকে বিদ্যুৎ প্রবাহ পায় এবং আর্মেচারটি ঘুরতে থাকে। তাছাড়া মোটরের স্ট্রেংথ আরো বাড়ানোর জন্য প্রত্যেকটা লুপেই অনেকগুলো তার দিয়ে পেঁচানো কয়েল ব্যবহার করা হয় এবং ভেতরেও মেটাল রাখা হয়। আমাদের চারপাশে অসংখ্য যন্ত্রপাতিকে মোটরের সাহায্যে ঘুরতে দেখি, তাই আমাদের মনে হতে পারে এটাই বুঝি চৌম্বক ও চৌম্বক ক্ষেত্রের সবচেয়ে বড় অবদান। আসলে চৌম্বকের ও চৌম্বক ক্ষেত্রের সবচেয়ে বড় অবদান কিন্তু তড়িৎ আবেশ, অর্থাৎ চৌম্বক ক্ষেত্র দিয়ে বিদ্যুৎ তৈরি করা। কোনো একটা পরিবাহী তারের লুপের ভেতর যদি চৌম্বক ক্ষেত্রের পরিবর্তন করা হয় তাহলে সেই লুপের ভেতর তড়িৎচালক শক্তি উৎপন্ন হয়, যেটা সেই লুপের ভেতর দিয়ে বিদ্যুৎ প্রবাহিত করতে পারে। এই বিষয়টি ব্যবহার করে বিদ্যুৎ জেনারেটর তৈরি করা হয়েছে, যেখানে পরিবাহী তারের ভেতর দিয়ে চৌম্বক ক্ষেত্রের পরিবর্তন করে বিদ্যুৎ তৈরি হয়। একটা কয়েলের দুই মাথা যদি একটা অ্যামিটারে লাগানো হয় এবং যদি সেই কয়েলের ভেতর একটা দণ্ড চুম্বক ঢোকানো হয় তাহলে আমরা ঠিক ঢোকানোর সময় অ্যামিটারে এক ঝলক বিদ্যুৎ প্রবাহ দেখতে পাবো। আমরা যখন চুম্বকটা টেনে বের করে আনবো তখন আবারও অ্যামিটারে এক ঝলক বিদ্যুৎ প্রবাহ দেখব, তবে এবারে উল্টো দিকে। যদি চুম্বকের মেরু পরিবর্তন করি তাহলে অ্যামিটারেও বিদ্যুতের দিক পরিবর্তন হবে। সুতরাং বলা যায় একটি তারের কুণ্ডলীতে চৌম্বক ক্ষেত্রের পরিবর্তন করার সময় কুণ্ডলীর ভেতর ভোল্টেজ এবং বিদ্যুৎ প্রবাহ সৃষ্টি হওয়াকে তাড়িৎ চৌম্বক আবেশ বলে। একটু আগে আমরা কয়েলের ভেতর চৌম্বক ক্ষেত্র পরিবর্তন করার জন্য একটা চৌম্বককে কয়েলের ভেতর নিয়েছি এবং বের করে এনেছি। যদি অন্য কোনোভাবে চৌম্বক ক্ষেত্র পরিবর্তন করতে পারতাম তাহলেও একই ব্যাপার ঘটতো। কয়েলের ভেতর চৌম্বক ক্ষেত্র পরিবর্তন করার আরেকটা উপায় হচ্ছে এর কাছে চৌম্বকের বদলে দ্বিতীয় আরেকটা কয়েল নিয়ে আসা এবং সেই কয়েলে বিদ্যুৎ দিয়ে চৌম্বক ক্ষেত্র তৈরি করা। অবশ্যই মনে রাখতে হবে শুধুমাত্র যখন চৌম্বক ক্ষেত্র পরিবর্তন হয় তখনই অন্য কুণ্ডলীতে বিদ্যুৎ প্রবাহ আবিষ্ট হয়। তাই এসিতে গ্যালভানোমিটারে কন্টিনিউয়াসলি বিক্ষেপ পেলেও ডিসিতে শুধুমাত্র সুইচ অন অফ করা বা প্রাইমারি কয়েলের কারেন্ট বাড়ালে কমালে সেকেন্ডারি কয়েলে কারেন্ট ইনডিউস হবে। একই কারণে কোনো কয়েলের মাঝখানে প্রচন্ড শক্তিশালী একটা চুম্বক রেখে দিলেও কয়েলে কোনো বিদ্যুৎ প্রবাহিত হবে না। শুধু যখন চুম্বকটি নাড়িয়ে চৌম্বক ক্ষেত্র পরিবর্তন করা হবে তখন বিদ্যুৎ প্রবাহিত হবে। আজ তাহলে এই পর্যন্তই। আজকের পর্বে আমরা শিখলাম মোটর এবং তাড়িৎ চুম্বক আবেশ সম্পর্কে। আগামী লেসনে আবেশের কনসেপ্ট কাজে লাগিয়ে জেনারেটর, ট্রান্সফরমার সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। সে পর্যন্ত ভালো থেকো।
গত পর্বে তাড়িৎ চৌম্বক আবেশের ব্যাপারে জেনেছ। সেই কনসেপ্ট কাজে লাগিয়ে কিভাবে জেনারেটর বা ট্রান্সফরমার তৈরি করা যায় সেই সম্পর্কে বিস্তারিত জানবো এই পর্বে। চলো জেনারেটর দিয়ে শুরু করি। আগের পর্বে শিখে আসা মোটরের কাজ হলো তড়িৎ শক্তিকে যান্ত্রিক শক্তিতে রূপান্তর করা। ঠিক উল্টো কাজটি হয়ে থাকে জেনারেটরে।
সো জেনারেটর এক ধরনের বৈদ্যুতিক যন্ত্র যেটি মূলত যান্ত্রিক শক্তিকে বিদ্যুৎ শক্তিতে রূপান্তর করে। মোটরের ক্ষেত্রে দেখেছি একটা চৌম্বক ক্ষেত্রের মাঝে একটা তাড়িৎ চুম্বকের ভেতরের বিদ্যুৎ প্রবাহ করানো হয়, যে কারণে সেটা ঘোরে। এবার ভাবো তো, ম্যাগনেটিক ফিল্ডের মাঝে যদি কোনো একটা মেটাল লুপকে ঘোরাই তাহলে কি হবে? লুপটি গতিশীল হওয়ায় এর মাঝে চৌম্বক ক্ষেত্রের পরিবর্তন হবে, কাজেই কুণ্ডলীর ভেতর কারেন্ট ইনডিউসড হবে। অর্থাৎ বিদ্যুৎ দিয়ে যে মোটরের তাড়িৎ চুম্বক বা কয়েলকে আমরা ঘুরিয়েছি, সেই কয়েলটিকে ঘোরালে ঠিক তার উল্টো ব্যাপারটি ঘটে, বিদ্যুৎ তৈরি হয়। এভাবেই জেনারেটর তৈরি করা হয়। এবার জানবো ট্রান্সফরমার সম্পর্কে। তুমি নিশ্চয়ই রাস্তার পাশে বৈদ্যুতিক খুঁটির মধ্যে ট্রান্সফরমার দেখে থাকো। তোমার বাসা থেকে পাওয়ার স্টেশন তো অনেক দূরে। পাওয়ার ট্রান্সমিশনের লস যাতে খুব বেশি না হয় তাই ট্রান্সফরমার ব্যবহার করতে হয়। এই ট্রান্সফরমার দিয়ে যেমন ভোল্টেজ অনেক বাড়ানো যায়, আবার কমানোও যায়। আমাদের বাসা বাড়িতে ব্যবহার করা বেশিরভাগ ইলেকট্রিক্যাল ইনস্ট্রুমেন্টস 220 ভোল্টে কাজ করে, কিন্তু বৈদ্যুতিক খুঁটির তারের মধ্যে দিয়ে এর থেকে অনেক বেশি ভোল্টেজের বিদ্যুৎ প্রবাহিত হয়। ওই ভোল্টেজের বিদ্যুৎ আমাদের বাসায় ডিরেক্ট ফ্লো করলে অনেক বৈদ্যুতিক ইনস্ট্রুমেন্টস নিমিষেই নষ্ট হয়ে যাবে। তাই নষ্ট হওয়ার হাত থেকে বাঁচানোর জন্য খুঁটিতে ট্রান্সফরমার ব্যবহার করে আমাদের উপযোগী করে বিদ্যুৎ সাপ্লাই করা হয়। চলো এবার তাহলে ট্রান্সফরমার এক্স্যাক্টলি কিভাবে কাজ করে তা জেনে নিই। ট্রান্সফরমার হলো একটি বৈদ্যুতিক যন্ত্র যেটি ইলেকট্রোম্যাগনেটিক ইন্ডাকশন বা তড়িৎ চুম্বকীয় আবেশ ব্যবহার করে ভোল্টেজ অথবা তড়িৎ প্রবাহ পরিবর্তন করে। ট্রান্সফরমারের ভেতরে কাঁচা লোহার মজ্জা দিয়ে তৈরি এমন আয়তাকার কোর থাকে। এই কোরের দুপাশে তারের কুণ্ডলী বা কয়েল পেঁচানো থাকে। তবে অবশ্যই পরিবাহী তারের ওপর অপরিবাহীর আস্তরণ থাকে যেন শর্ট সার্কিট না হয়। ট্রান্সফরমারের যে কয়েলে এসি ভোল্টেজ প্রয়োগ করা হয় তার নাম প্রাইমারি কয়েল বা মুখ্য কুণ্ডলী। অন্যদিকে যেখান থেকে ভোল্টেজ ফেরত নেওয়া হয় তার নাম সেকেন্ডারি কয়েল বা গৌণ কুণ্ডলী। বিদ্যুৎ উৎসের তারটি যেহেতু লোহার কোরকে ঘিরে লাগানো হয়েছে, তাই যখনই বিদ্যুৎ প্রবাহিত হবে তখন লোহার কোরের ভেতর চৌম্বকত্ব তৈরি হবে এবং সেই চৌম্বক বল রেখা আয়তাকার লোহার ভেতর দিয়ে যাবে। এখানে এসি ভোল্টেজের উৎস লাগানো হয়েছে। আর তুমি তো জানোই এসি প্রবাহ মানে সময়ের সাথে সাথে যার মান পরিবর্তন হয়। তাই উৎসের বিদ্যুতের মান পরিবর্তনে বিদ্যুতের সাথে সাথে লোহার কোরের চৌম্বকত্ব পরিবর্তন হবে, অর্থাৎ চৌম্বক ক্ষেত্রের পরিবর্তন হবে। এই কন্টিনিউয়াস চেঞ্জের কারণে চৌম্বক ক্ষেত্র ডান পাশের কয়েলে একটি তড়িৎ চালক শক্তি বা ইএমএফ তৈরি করবে। তাহলে দেখতেই পেলে কোনো ধরনের ডিরেক্ট বিদ্যুৎ সংযোগ ছাড়াই একটি কয়েল থেকে অন্য কয়েলে তাড়িৎ চৌম্বক আবেশ প্রক্রিয়ায় বিদ্যুৎ পাঠানো হলো। আর এভাবেই ট্রান্সফরমার কাজ করে।
এখন প্রশ্ন হলো, এই ট্রান্সফরমার দিয়ে আসলে কি করা যায়? ট্রান্সফরমারের দুপাশের কয়েলের প্যাচ সংখ্যা যদি সমান হয়, তাহলে বামে যে এসি ভোল্টেজ দিব, ডানেও একই ভোল্টেজ পাবো। কিন্তু যদি ডান দিকের প্যাচ সংখ্যা দ্বিগুণ বেশি হয়, তাহলে ভোল্টেজ দ্বিগুণ বেশি পাবে। তেমনি ডান দিকের প্যাচ সংখ্যা বামের অর্ধেক হলে ভোল্টেজ অর্ধেক পাবে। যে ট্রান্সফরমারে প্রাইমারি কয়েলের পাক সংখ্যার তুলনায় সেকেন্ডারি কয়েলের পাক সংখ্যা বেশি, তাকে স্টেপ আপ ট্রান্সফরমার বলা হয়। ভোল্টেজ বাড়ানো বা তড়িৎ প্রবাহ কমানোর জন্য এই ট্রান্সফরমার ব্যবহার করা হয়। যে ট্রান্সফরমারে প্রাইমারি কয়েলের তুলনায় সেকেন্ডারি কয়েলের পাক সংখ্যা কম হয়, তাকে স্টেপ ডাউন ট্রান্সফরমার বলে। ভোল্টেজ কমানো বা তড়িৎ প্রবাহ বাড়ানোর জন্য স্টেপ ডাউন ট্রান্সফরমার ব্যবহার করা হয়। তোমার হয়তো মনে হতে পারে, সেকেন্ডারি কয়েলে অনেক বেশি প্যাচ দিয়ে বিশাল একটি ভোল্টেজ বের করে অফুরন্ত বৈদ্যুতিক শক্তির ব্যবস্থা করতে পারি না কেন? এখানে যে বিষয়টি সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটি হলো, প্রাইমারি কয়েলে প্রতি সেকেন্ডে কতটুকু বৈদ্যুতিক শক্তি প্রয়োগ করা হচ্ছে সেটা পরিমাপ করা হয় ভোল্টেজ এবং কারেন্টের গুণফল বা ভিআই দিয়ে। বুঝতেই পারছো, এটাই হলো ট্রান্সফরমারের বৈদ্যুতিক ক্ষমতা। একটা ট্রান্সফরমারে প্রাইমারিতে যে পরিমাণ ভিআই প্রয়োগ করা হয়, সেকেন্ডারি কয়েলেও ঠিক একই পরিমাণ ভিআই পাওয়া যায়। অর্থাৎ সেকেন্ডারিতে যদি ভোল্টেজ 10 গুণ বাড়িয়ে নেওয়া হয়, তাহলে সেখানে বিদ্যুৎ 10 গুণ কমে যাবে। তাই মোট বিদ্যুৎ শক্তির মান একই থাকবে। চলো এবার ট্রান্সফরমারের দুই সাইডের ভোল্টেজ, কারেন্ট এবং কয়েলের পাক সংখ্যার মধ্যে সম্পর্ক বের করে ফেলি। মনে করি প্রাইমারি কয়েলের পাক সংখ্যা এনপি ও সেকেন্ডারি কয়েলের পাক সংখ্যা এনএস এবং প্রাইমারি কয়েলে এসি ভোল্টেজ ভিপি প্রয়োগ করা হলে সেকেন্ডারি কয়েলে এসি ভোল্টেজ ভিএস পাওয়া যাবে। কুণ্ডলিতে কি পরিমাণ ইএমএফ বা ভোল্টেজ পাওয়া যাবে তা ডিপেন্ড করে পাক সংখ্যার ওপর, অর্থাৎ ভোল্টেজ পাক সংখ্যার সমানুপাতিক। তাই VP by VS equals to NP by NS হবে। আবার ভোল্টেজ আর বিদ্যুৎ প্রবাহ একে অপরের ব্যস্তানুপাতিক, একটি বাড়লে অন্যটি কমে। অর্থাৎ প্রাইমারি কয়েলে আইপি পরিমাণ বিদ্যুৎ প্রবাহিত হলে যদি সেকেন্ডারি কয়েলের বিদ্যুৎ প্রবাহ ইজ হয়, তাহলে বলা যায় VP by VS equals to IS by IP. এই দুই সমীকরণ একসাথে করে পাওয়া যাবে এমন। আর এভাবেই অনেকগুলো স্টেজে ট্রান্সফরমার দিয়ে ভোল্টেজ বাড়িয়ে কমিয়ে প্লান্ট থেকে তোমার বাসায় বিদ্যুৎ পাঠানো হয়। ট্রান্সমিশন লাইনে ভোল্টেজ অনেক বাড়ানো হয়, তাতে এই লম্বা দূরত্বে তারে কারেন্ট কম থাকে, তাই হিটের কারণে এনার্জি লস কম হয়। এই ছিল আজকের পর্ব। আজ আমরা শিখলাম তাড়িৎ চৌম্বক আবেশের সাহায্যে জেনারেটর বা ট্রান্সফরমার কিভাবে কাজ করে। পরবর্তী লেসনে এই অধ্যায়ের প্রবলেম সলভিং নিয়ে দেখা হবে।